তো আমরা কথা বলি 6 মাস আগে কিংবা 1 বছর আগে, 6 মাস 1 বছর পরে হলেও সেটা ফলে। ইউটিউব গুগলে যান, অসংখ্য বক্তব্যে বলেছিলাম আওয়ামী লীগের আমলে যে কালো মুজিব কোটের আধিপত্য, ওই এমন এক সময় আসবে ফিরিয়ে দিলেও মানুষ মুজিব কোট নিবে না, গুলিস্তানে মুজিব কোট কেউ বেচবে না। হয়েছে পরিণতি তাই। এখন কেউ মুজিব কোট পরে? অনেকে সাদার সাথে কালো ড্রেস কম্বিনেশনে পরে, ভালো লাগে এই কারণে। আওয়ামী লীগ করে না, সেও ভয় এখন মুজিব কোট পরে না। আমরা বলেছিলাম শ্রীলঙ্কার মতো এই ফ্যাসিবাদী স্বৈর শাসক প্রধানমন্ত্রীর গণভবন দখল করতে হবে, গণভবনের সুইমিং পুলে দেশের জনগণ সাঁতার কাটবে। হয়েছে। কারাগারে বন্দি থেকে, প্রিজন ভ্যান থেকে বলেছিলাম আর মাত্র 10% বাকি আছে। হয়েছে, হয়েছে। আজকে আসতে আসতে একটা পুরানো বক্তব্য ফেসবুক মনে করিয়ে দিয়েছে। 2023 সালের 13ই অক্টোবর বিএনপির কার্যালয়ে পল্টনে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপির একটি সমাবেশ ছিল। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা এবং মুক্তির দাবিতে। ব্যাখ্যা বিস্তারিত বলি নাই, রাজনৈতিক সচেতন কর্মীরা বোঝে। বলেছিলাম যে খালেদা জিয়ার মুক্তি এবং গণতন্ত্রের মুক্তি একই সূত্রে গাঁথা। কাজেই আমরা যদি ফ্যাসিবাদকে হটাতে পারি, গণতন্ত্রের মুক্তি হবে, খালেদা জিয়ারও মুক্তি হবে। 24-এর গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতন হয়েছে, গণতন্ত্রের মুক্তি হয়েছে, খালেদা জিয়ারও মুক্তি হয়েছে, বিএনপির নেতা কর্মীদেরও মুক্তি হয়েছে। তো আমরা যেই কথা বলি, 6 মাস 1 বছর পরে হইলেও তা বাস্তবে ফলে। তো আজকে।